গাইস মেহমান আসছে, দেখি কে এসেছে। আসসালামু আলাইকুম। ওরে বাবা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসো আসো। আপা কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, তোমরা ভালো আছো? বাবু এ কে রে বাবা? হুম, হ্যাঁ কি খবর? আমি রান্না করতেছি, রান্না করতে করতে। আব্বা। বন্ধুরা, আজ দুপুরবেলা আয়োজন করেছি এই যে আস্ত ইলিশ মাছ ভাজি, মুরগির মাংস, একটা মাছ ভুনা, পাঙাশ মাছ ভুনা, ডাল। তো সবাইকে খেতে দিলাম, তো খেতেও বসছে সবাই। আর এরকম মানে বিদ্যুৎটাও চলে গেছে, কি আর বলবো, শুধু যাচ্ছে আর আসতেছে। যাই হোক, তো বাসায় আইপিএস আছে, যাই হোক আইপিএস এর আলোতে খাচ্ছে, আলোর কিন্তু একটু অন্ধকার অন্ধকার ভাব আছে। তো এক একজন এই যে মোবাইলের আলো ধরিয়ে বসে আছে। তারপরে কিছু সময় মানে খাওয়া দাওয়া শুরু হওয়ার পরে কিন্তু আবার বিদ্যুৎ চলে আসছে। যাই হোক, আমরা সবাই যে খেতে বসবো, তা আগে ভগ্নিপতিদের খেতে দিলাম যে ওরা আগে খাওয়া শুরু করুক, বাচ্চা পার্টি খাওয়া হয়ে গেছে। আর এই যে আমরাও এখন খেতে বসবো, ওরা খাচ্ছে, গল্প করছে, আমরা দাঁড়ায় দাঁড়ায় শুনছি কি গল্প করছে। আসলে খাওয়ার টেবিলে দেখবেন সারাদিনের যত গল্প সব কিন্তু খাবার টেবিলেই আসে। একটু একটু করে এক একজনের যার যে কথা থাকে সেই কথা কিন্তু সবার মনে চলে আসে, আর এক একজন এক একটা কথা শুরু করে। তো এভাবে খাওয়া দাওয়া হয়। আর হাজার হলেও ভাই বোন সব এক জায়গা হলে এক একজনের এক একটা কথা তো থেকেই যায়। তো সবাই এভাবে কথা উঠায় আর খুব এনজয় করি, ভালো লাগে বসে বসে এক একজনের কথা শুনি, এক একজনের বলি। তো সব খাওয়া দাওয়া করতেছি, এদিকে বাচ্চারা এই যে খাওয়া দাওয়া করে ওরা একটু লেখাপড়া করছে, আমি আবার একটু ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করছি, ওরা খুব দেখি গল্পে মজে গেছে। তা আমরা বলতেছি কি যে গল্পে মজা আর যাই করো, আমাদের কিন্তু বিকালে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, মানে সন্ধ্যার পর আমরা একটু সন্ধ্যার পরে ঘুরতে যাব, যেহেতু আমাদের এখানে পূজা হচ্ছে, বলছি বাচ্চা কাচ্চা নিয়ে একটু লাইটিং দেখতে যাব, দুইটা মন্দির আছে। আসলে কি পূজা তো আসলে দেখতে যাব না, যাব বাচ্চাদের একটু লাইটিং দেখাতে। আসার সময় লাইটিং দেখছে, এখন বলছে আমরা লাইটিং দেখতে যাব। তো সবাই আর কি সেই জন্যই লাইটিং দেখার উদ্দেশ্যেই যাচ্ছি আমরা, কিন্তু আসলে মন্দিরের ভিতরে ঢুকি না, জাস্ট একটু ওদের আনন্দ দেওয়ার জন্য এইটুকুই, আর কিছুই না।
আম্মু আমরা বেরোতে গেলাম, আপনি থাকেন।
আর এত পারে বসতে আব্বু, তুমি ইনারে ধরে বসো। কোথায় যাচ্ছি?
আমরা এখন বেড়াতে যাচ্ছি, রাতের বেলা ঘুরতে বেরোচ্ছি আমরা।
ওইটাই পিছনে তো বসবে না, ওইটাই পিছনে তো বসবে না।
আহ আমার কাছে থাকো, আমার কাছে থাকো।
তুমি তুমি বাবার কাছে থাকো,
অফির একটাই নাও না, অফির একটাই নাও। ওই শিরা তুই চলে যাচ্ছে। হ্যাঁ চলেন, আমরা কি করতে যাচ্ছি? আমরা লাইটিং দেখতে যাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি, প্লাস সাথে কি করতে যাচ্ছি আমরা? পূজা হচ্ছে এখানে, আমরা একটু লাইটিং দেখতে যাচ্ছি, ঠিক আছে? এই তো ছুঞ্জু, এনায়া তুমি আমার পিঠার সঙ্গে বসো। হ্যাঁ চলে আসছি। এই যে আমাদের গ্রামে কিন্তু এই যে পূজা হচ্ছে, আমাদের বাসা মাঝখানে পড়েছে, দুই সাইডে দুইটা পূজা মন্দির আছে। আমরা সেইখানে এই যে আসছি, বাচ্চাদের একটু নিয়ে আসলাম, ভাবলাম ওদের একটু দেখে নিয়ে আসি, হাজার হলো একটু লাইটিং হয়েছে তো, তো বিনোদনের দরকার আছে, বাচ্চাদের একটু নিয়ে আসলাম। আমরাও সঙ্গে সঙ্গে বাচ্চাদের সঙ্গে এখানে নিচ্ছি আর করার। তো এই চলে আসছি, এসেই গিয়েছি। এখন আমরা এই যে নামবো সবাই।
এইখানে দাঁড়া।
তবে অন্যান্য বছর অনেক সুন্দর লাইটিং হয়, এবার কিন্তু এতটা হয়নি, যা হয়েছে তাই দেখতে আসছি। তো আমরা যাই। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে শালবাগান, তাই না? এটা হচ্ছে শালবাগান। আসো আসো আসো, আমরা তাড়াতাড়ি আসি। এই যে আমরা চলে আসছি, আসো, এই যে আসো আসো আসো, এই আমরা চলে আসছি। কি তুমি, তুমি তো প্রথম তাই না বাবু এখানে? হ্যাঁ, এইখানে, এইখানে না মজা, এই দাঁড়াও, এখানে একটু অপরিচিত হয়ে গেছে কেমন যেন, এখানে আগের মতো নাই।
আয়রা কই, আয়রা কই? আব্বু, বাবু, তুমি আগে আগে যাচ্ছ কেন?
আগে তো এখানে হচ্ছে খোলামেলা ছিল, এখন এখানে রোড করে দিছে, দেখিছো? এখানে এখন রোড করে দিছে। এটা তো পুরো মাঠ ছিল, এটা একদিকে সব খোলা ছিল, এদিকে দেখো সব খোলা ছিল।
বাবু সাইডে কাটা আছে কিন্তু।
তোয়া কই?
তো মনে হয় পিছনে।
তোয়া কোথায়?
মামুনি আগে যেও না, এদিকে আসো, আমার সঙ্গে আসো।
এখন সব অন্যরকম হয়ে গেছে। এই বাপি মনে আছে এইদিকে একদম খোলা মাঠ ছিল, এখন সব এগুলো হচ্ছে, এখন হচ্ছে যাদের মানে যারা কিনে নিছে জায়গাগুলো, এটা সম্পূর্ণটা মাঠ ছিল, এই যে এগুলো সম্পূর্ণটা মাঠ ছিল। হুম, ভালো হয়েছে। তো এই যে ভালোই লাগতেছে, কিন্তু অন্যান্য বার এর থেকে অনেক সুন্দর করে করে, এবারে সেই হিসাবে তেমন কোনো লাইটিং হয়নি।
হুম, তো যা হয়েছে তাই, বাচ্চাদের একটু নিয়ে আসলাম আনন্দ দেওয়ার জন্য, বাচ্চারা একটু দেখবে, বাচ্চাদের সাথে সাথে আমরাও দেখে যাব।
পুনরায় আবার বাচ্চা,
আমরাও পুনরায় বাচ্চা হয়ে গেছি, বাচ্চা পার্টি।
ছোটবেলার সব কথা মনে পড়তেছে। আগে আসতাম না এরকম।
ছোট ছোটবেলায় আসতাম তো, ছোটবেলায় এগুলো আমরাও করেছি।
তুমি আমার কাছে থাকো,
হ্যাঁ,
বাবু সবাই সাবধান, একটু ছোট রাস্তা তো।
ছোটবেলায় আমরাও এরকম করেছি। তো ওদের একটু লাইটিংটা দেখায় নিয়ে চলে যাবো, আমরা কিন্তু ভিতরে যাব না, ভিতরে যাব না, এই পর্যন্ত হয়।
তোমাকে কিন্তু বকা দিব আমি।
এইটা তো ভালো।
আর যাবো না বাবু, ওদিকে যাবো না। আর এমনই আসো আসো,
আসো আসো।
আসো চলো। তো আমরা এই যে ঘুরে টুরে এখন চলে যাব,
এদিকে অনেক দূর লাইট লাইট দিছে।
ঘোরাঘুরি শেষ, ঘুরতে আসলাম।
ভালোই দূর লাইট দিছে। এই যে
এইখানে রাস্তাঘাট সবকিছু অন্যরকম করে ফেলেছে, সবকিছু অন্যরকম করে ফেলেছে, ঠিক আছে?
এই যে একটা লাইটিং, এইখানে ওই দূরে একটা দেখা যাচ্ছে।
এখানে সবকিছু অন্যরকম করে ফেলেছে।
ভিতরে আমরা যাব না। এই যে মন্দিরের নাম দক্ষিণ চন্দনী মহল শীতলা বাড়ি সার্বজনীন পূজা মন্দির।
ওইটা হচ্ছে মন্দিরের ভিতর, ওইটা হচ্ছে মন্দির। এই রাস্তাটা চিনতে পারতেছি না।
এটা আমাদের কোন সাইডে?
এই যে মেহেদি ভাইদের বাসা মনে হয়, তাই না?
হুম,
এইটা মেহেদি ভাইদের বাড়ি। এই যে এই রাস্তা দেখে এবার বুঝতে পারতেছি।
এই যে এইটা দিয়ে ওই যে,
ও আগে ছিল এইখান থেকে যাইতাম, তাই না?
হ্যাঁ,
আগে আমরা এই দিক থেকে যেতাম, ঠিক আছে? আর এই যে আমাদের যে বান্ধবীদের বাসা এটা, এইবারে আমি বুঝতে পারছি। আমি এত সময় কিন্তু ঘুলাতে মানে গুলাই গেছি।
চলো আমরা তো আর ভেতরে
চলো,
আরে
যাবো না, লাইটিং দেখতে এসেছিলাম, এবার চলো।
হ্যাঁ
নতুন করে বাউন্ডারি দিছে না এখানে,
আসছে, দাঁড়াও।
এইটা অন্যরকম হয়ে গেছে এখন। হ্যাঁ এ বাপি, এটা না এই বুঝতে পারছি, এত সময় কিন্তু আমি কিছু বুঝতে পারিনি, অন্ধকার না রাতের বেলা। আমরা ফৌজিয়াদের বাড়ি আসতাম, এই যে ফৌজিয়াদের বাড়ি, এই যে মাঠের ভিতর দিয়ে আসে ওইখান থেকে উঠতাম, ঠিক আছে? এত সময় আমি গুলাই গেছি, হ্যাঁ গুলাই গেছি।
এটা ব্লুটুথ লাগা। হুম, আর ওই যে এই পাশে বাউন্ডারি টাউন্ডারি করে দিছে না অনেকগুলো, এই জন্য।
আগে ওই পাশ থেকে আসতাম, এখন এইগুলো এইভাবে করেছিল। আসো আমরা যাই
চলো চলো আপু,
না, অত তুই আসে।
আছে, চলো চলো চলো।
এখানে ঘোরাঘুরি শেষ, আমরা আর এক জায়গায় যাবো। চলো এবারে আমাদের বাসার পাশেরটাই যাবো।
না
রাস্তা মেলা বানা ফেলা দিচ্ছে, লাইটিং থাকে অন্য অন্য ঘরে। এবারে
তো এবার একটু কমই করছে, অনেক কম করছে
এবার একদম করিনি বলেই চলে
এইখান। তবে অ্যাপেক্স স্কুল প্রত্যেকবারই সাজায়।
স্কুলটা।
গান আবার চলে যাচ্ছে ওদিকে।
এই যে আমরা চলে আসছি, আমাদের একটু ভিতরে নিয়ে চলেন, আমরা পিচ্চিদের একটু দেখাই নিয়ে আসি। এবার একটু পিচ্চিদের দেখিয়ে নিয়ে আসি। তেমন কোনো ইয়ে না, দোকানপাটও তেমন একটা উঠি নাই।
পাশে দাঁড়া, আমার নামাই দে।
হ্যাঁ কত দোকান বসে এখানে, মেলা বসে, ঠিক আছে? এখানে একটু রাখেন
হ্যাঁ,
এই গান বাজাচ্ছে একটু।
কার?
দেখি।
না তুই চলে যাবি?
চলে আসছো মা?
না চলে গেলে চলে যা।
কি নিবা?
হয় লাগবে না, যা ওই ভিতরে যাও,
এই যে, এই ওদের হাত ধরাই দে বাবু, তোমরা হাত ধরো, হাত ধরো,
ওয়াসি ওয়াসি ওয়াসি।
হাত ধরো।
যা।
বাবা কোথায় আসছো? কোথায় যাবে? থাক একটু দেখে আসুক, দাও ওদের ছেড়ে দাও, যাও হাত ধরে যাও, হাত ধরে যাও, যা নিয়ে যা।
তোমরা কিছু খাবা নাকি?
আমরা দেখি একটু যে যা খায় একটু কেনাকাটা করবানি।
আয় আরে ভিতরে দিছো কেন? দাঁড়াও, এখানে পাশে দাঁড়াও,
তো এই যে এটা হচ্ছে গিয়ে ঝালমুড়ির দোকান, ঝালমুড়ি উঠছে, আমরা ঝালমুড়ি খাবো। কি কি দোকান উঠছে দেখে আসি কি কি আসছে। এখানে হচ্ছে ফুচকা, ফুচকা আছে এখানে, পানি না ফুচকাও আছে।
ও পানি ফুচকা
আর এখানে হচ্ছে যত ভালো আছিস?
আসো। হ্যাঁ ভালো।
এই আমাদের একটু ভালো আছেন?
যাইস যাইস জাতি পারিস তো, জাতি পারিস না।
আসলে ওইদিকে যাওয়া হয় না, ঠিক আছে, যাওয়া হয় না। যে আজকের বাচ্চাকে নিয়ে একটু আসলাম, ওদের একটু দেখানোর জন্য আসলাম, ওইখানে গেছিলাম, ওইখান থেকে ঘুরে টুরে তারপরে আসলাম।
আসো আসো।
তোরা তো আসতে পারিস। কি নিব?
নেও দুটা দুটা ভালো লাগে না।
আমার তো এটা খুব পছন্দ, এইটা আমার পছন্দ, এটা ভাইয়ারও পছন্দ, এটা তোমারও পছন্দ না? এটা তোমারও পছন্দ, এটা নিব।
হ্যাঁ
এইখান থেকে দেন গরম গরম বাদাম দেন আর ছোলা বুট দেন, দেন দুশো আড়াইশো দেন।
দেখি তো বাবা,
খাইলে নিতে হবে নাকি আর গরম কোথাও আছে? ওই সব একই, সবাই এখন বাসাতে ভেজে নিয়ে আসে।
কিছুই দেখি দেখি
দেন ওইটাই দেন। ওই আমার কাছে, আমার কাছে এই বুটটা খেতে ভালো লাগে, দেখো এই বুটটা ভালো
কি করো তোমরা?
নিছো কি কি নিচ্ছ নাও?
লাগে, এই যে নিচ্ছি, এই বুটটা খেতে ভালো লাগে। খাচ্ছ? এটা খুব ভালো লাগে
আমার ভালো লাগে না বেশি, অনেক চিনি বেশি,
আমার।
কত হয়েছে কাকু?
না ছোটবেলা থেকে এটা ভালো লাগে, যে এইখান থেকে কিনে কিনে নিয়ে যায় খায়, আমার ভালো লাগে,
চিনি বেশি বলে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের বাসার সবার।
আমার ভালো লাগে না। এই যে নিয়ে চলে যাবো। হ্যাঁ তুমি এদিকে আসো বাবা, যাক আমরা একসঙ্গে যাবানি, একসঙ্গে যাবো। কোথায় বসবা? ওইখানে যেয়ে বসো, এই যে এখানে যেয়ে বসো, যাও যাও, চলো বাবু আসো, বাসায় যাই।
আমরা যাই। হ্যালো,
ঘোরাফেরা শেষ, খানা পিনা শেষ। এই যে কিনে নিয়ে আসছি।
এই যে আমরা কি কি কিনলাম,
পাপড় কই, পাপড় কই? এই যে পাপড়, এই যে পাপড়,
এই যে সব কিনেতে। তুমি ফোন
পাপড় নিলাম, ভাজা নিলাম, পপকর্ন নিলাম।
চলো আমাদের ঘোরাফেরা শেষ, তাই না অথই?
চলো আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি, তাই না? মজা পাইছো? খুব মজা পাইছো? একটু দেখাও, একটু দেখাও। হ্যাঁ কি করছো?
ওয়াফিয়া জিজু বাইরে, চলো চলো চলো।
ওদের আসতে
এই যে আমরা সবাই চলে আসছি ঘুরে ফিরে।
খুলিছো কেন?
এখন যে স্ন্যাক্স গুলো আমরা নিয়ে আসছি সেগুলো খেতে বসেছি। কি খাও?
আসলাম মেলা থেকে, আসলাম মেলা থেকে এসে এই যে সব খেতে বসেছে বাচ্চারা,
বাচ্চাদের তো রাস্তা থেকেই পপকর্ন খোলা হয়ে গেছে,
বাচ্চারাও বসেছে সাথে আমরাও বসেছি। খালি যে বাচ্চারা খাবে তা না, বাচ্চাদের সঙ্গে আমরাও খাবো। আর এই জিনিসটাও পছন্দ।
তুমি ওদের শপিং করনি
একটা কোনো দোকান আসেনি, কোনো যে কিছু যে বাচ্চাদের কিনে দেবো, কোনো খেলনা, কিছু হাঁড়ি পাতিল কিচ্ছু না, কিচ্ছু না।
কিচ্ছু আসেনি, কোনো মাটির খেলনা কিচ্ছু বসেনি,
ও তো আমরা এই কদিন ধরে কিনে আনতেছি বেলুন টেলুন দোকানের ভিতরে খালি ওই যে নিজের দোকানটাই যা কিনতেছি ওর ভিতর থেকে কিনতেছি আমরা, মানে কোনো মেলা আসেনি।
আঠা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার ছুটি কেমন কাটলো জানাবেন।